সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। 21 জুলাই রোজ সোমবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি পঞ্চগড় জেলার সর্ববৃহৎ শুকনো মরিচের হাট, সেই ফুটকিবাড়ি হাটে। দর্শক, আপনারা ফুটকিবাড়ি হাটের মরিচ দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। তো আজকের বাজারে ফুটকিবাড়ি হাটে কি দামে দেশি সব শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব। আমরা এই মুহূর্তে অবস্থান করছি মেসার্স মাশাল্লাহ ট্রেডার্সে। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিনিয়ত এই মেসার্স মাশাল্লাহ ট্রেডার্স কিন্তু অনেক মরিচই ক্রয় করতেছেন এবং সমগ্র বাংলাদেশে পাইকারি মূল্যে সেল করতেছেন এবং অনলাইনে যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মরিচ কেনাকাটা করতেছেন তারাও চাইলে যোগাযোগ করতে পারেন মেসার্স মাশাল্লাহ ট্রেডার্সের সাথে। ওনারা 100% বিশ্বস্ততার সাথে সমগ্র বাংলাদেশেই মরিচ পাঠাচ্ছেন পাইকারি মূল্যে। তো আমরা আজকে মেসার্স মাশাল্লাহ ট্রেডার্সের প্রোপাইটারের কাছ থেকে জানার চেষ্টা করব কি দামে আজকের মরিচগুলো তিনি ক্রয় করলেন। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
মরিচ তো অনেক ক্রয় করছেন আজকে, কি ব্যাপার, বাজার কেমন গেল আজকে ফুটকিবাড়ি হাটে?
জি ভাই, বাজার আজকে একটু বেশি, বাজার একটু বেশি আজকে।
হ্যাঁ বেশি। আমদানি কেমন ছিল আজকে?
আমদানি কম ছিল, চাহিদা অনেক বেশি, তো দামটা একটু বেশি গেল।
তো সামনের দিনগুলোতে বাজার কি বাড়ে যাবে নাকি আরো কমে যাওয়ার সম্ভাবনা আছে, কেমন বুঝতেছেন আপনারা?
দিন দিন তো ভাই এখন বাড়তেছে মরিচ, বাড়ার তো সম্ভাবনা দেখতেছি
বাড়ার সম্ভাবনাটাই বেশি।
বেশি।
মানে এর আগে বর্তমান বাজারও স্টক করা যায় নাকি?
হ্যাঁ স্টোর, এই যে এটা স্টোর হবে, হ্যাঁ স্টোরের জন্য এটা।
স্টোরের জন্য ক্রয় করছেন, তো বর্তমান বাজারও স্টোর করা যায়, কেননা বর্তমান বাজার গত 15 দিন আগেও কিন্তু পার কেজিতে মনে হয় 15-20 টাকা বেশি ছিল বর্তমান বাজারের থেকেও।
এটা বেশি তো ছিল ভাই, মালের কোয়ালিটি আছে না।
তো স্বাভাবিক ওই বাজারটুকু যদি লাভ হয় তাতেও মনে হয় মোটামুটি লাভের সম্ভাবনা অনেকটাই বেশি।
জি
তো অনলাইনে আপনারা মরিচ পাঠাচ্ছেন সমগ্র বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে, যে অনলাইনের জন্য মরিচও ক্রয় করছেন।
হ্যাঁ, অনলাইনে এগুলো অনলাইনে মাল
তো এই মরিচ পাঠানোর সিস্টেমটা কি আপনাদের?
ভাই, এটা 2 টাকা কমিশনে মাল পাঠাচ্ছি আমরা কন্ডিশনের মাধ্যমে সব জায়গায় পাঠাচ্ছি।
কন্ডিশনের মাধ্যমে। আপনারা তো সরাসরি কৃষকের কাছ থেকে মরিচটা ক্রয় করে নিচ্ছেন, মানে লাইনে দাঁড়িয়ে কৃষক বিক্রি করতেছে, ওনাদের কাছ থেকে আপনারা দাম দর করে নিয়ে আসতেছেন, তারপরে সবগুলো একত্রে এইভাবে ঢালে মানে গড়ে যা রেট আসে আপনারা ঠিক ওই রেটেই মরিচটা সেল করতেছেন।
হ্যাঁ সরাসরি কৃষকের মাধ্যমে কিনতেছি আমরা। জি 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 অবশ্যই
আপনাদের পারিশ্রমিক আপনারা প্রতি কেজিতে 2 টাকা রাখতেছেন।
2 টাকা কমিশন আমার।
তো নতুন করে কেউ যদি আসতে চায় বা অনলাইনে আপনাদের কাছ থেকে মরিচ নিতে চায় সেক্ষেত্রে মানে দিতে পারবেন তো, এবং আসলে সার্বিক ব্যবস্থা সর্বপ্রকার ব্যবস্থা আপনারা করে দিবেন তো নাকি?
জি অবশ্যই সব ধরনের ব্যবস্থা আছে ইনশাল্লাহ দিতে পারবো।
তো আপনার সাথে যোগাযোগ করার ঠিকানা অর্থাৎ আপনার ফোন নাম্বারটা বলবেন।
01798988224।
তো ধন্যবাদ। তো সম্মানিত দর্শক, আপনারা এতক্ষণ শুনলেন মেসার্স মাশাল্লাহ ট্রেডার্স থেকে আজকের ফুটকিবাড়ি হাটের শুকনো মরিচের বাজার দর। তো আপনারা যারা অনলাইনে মরিচ কেনাকাটা করে থাকেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। মাত্র 2 টাকা কেজি কমিশনে এনারা সমগ্র বাংলাদেশে পঞ্চগড়ের দেশি মরিচগুলো পাঠাচ্ছেন। তো আবার অন্য কোনো হাট থেকে আপনাদের শুকনো মরিচের সঠিক আপডেটটি দেওয়ার চেষ্টা করবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।